দামি যে ফোনগুলো আছে, যেমন S22 Ultra, 3 Ultra, S24 4 Ultra, 5 Ultra, এই ফোনগুলো হচ্ছে নর্মালি যারা ইউজার তারা সরাসরি আমাদের শপে নিয়ে আসে। শপে নিয়ে আসার রিজন হচ্ছে আমরা যে কাজ করি, আমাদের কাজের ধরন হচ্ছে আমরা অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে কাজ করি। আমাদের ল্যাব আছে, আমাদের এক্সট্রা মেশিন আছে, আমাদের প্রত্যেকটা কাজ করার জন্য লেটেস্ট যে প্রযুক্তিগুলো থাকা দরকার আমাদের সব কিছুই আছে। এবং আমাদের ট্রাস্ট একটা লেভেল আছে, যেটা হচ্ছে বাংলাদেশে আমাদের মোটামুটি নাম্বার 1 বলা যায় সার্ভিস সেন্টার। আমাদের এই মোতালেব প্লাজায় 18টা শপ আছে, আর হচ্ছে অন্য অন্য জায়গাতেও আমাদের ব্রাঞ্চ আছে। আরেকটা জিনিস হচ্ছে আমরা প্রত্যেকটা পার্টস আপনি কাস্টমার ক্লায়েন্টের একদম চাহিদা অনুযায়ী হচ্ছে ক্লায়েন্ট প্রোভাইড করে থাকি। অরিজিনাল যদি চাই সেক্ষেত্রে অরিজিনাল 100% অরিজিনাল, আফটার মার্কেট যদি চাই 100% আফটার মার্কেট, এবং লো কোয়ালিটির যে প্রোডাক্ট আছে সেটা যদি চায় সেটা দিয়েই হচ্ছে ফেরত দিই। কারণ হচ্ছে সবার বাজেট থাকে না, অনেক সময় দেখা যায় ঝামেলা থাকে, ক্রাইসিস থাকে, এরকম থাকে অনেকে। তো তাদের চাহিদা অনুযায়ী, তাদের ডিমান্ড অনুযায়ী হচ্ছে আমরা তাদেরকে 100% তাদের মনের মতো করে সার্ভিস প্রোভাইড করে থাকি। তারা যদি এসে বলে যে আমি ভিডিও দেখে আসছি, তাদের জন্য একটা ডিসকাউন্টের সুবিধা থাকবে। যারা হচ্ছে স্টুডেন্টদের জন্য বাংলাদেশের সব জায়গায় হচ্ছে ডিসকাউন্টের ব্যবস্থা থাকে, আমাদের এখানেও আছে। স্টুডেন্ট কার্ড শো করলে তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আমাদের এখানে হচ্ছে আপনার ক্যাশব্যাকের সিস্টেম আছে। আমাদের হচ্ছে এক এক সময় এক একটা অফার থাকে, যেমন হচ্ছে এখন একটা অফার চলতেছে, এটা হচ্ছে কাজের পর আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। এটা দিয়ে দিলে আপনার যেই কাজ করে নিয়ে যাবে তার বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারা নেক্সট টাইমে যদি এই কার্ডটা এসে শো করে, সেক্ষেত্রে হচ্ছে কাজের পর 200 টাকা, 200 টাকার আছে, 100 টাকার আছে, 1000 টাকা।
যাদের মোবাইল নষ্ট হয়ে গেছে কোথায় ঠিক করবেন সেই সমাধান আপনারা পান না, সরাসরি চলে আসলাম মোতালেব প্লাজা আইফিক্স ফাস্টে। এখান থেকে যে কোনো সমস্যা মোবাইলের সমাধান করে নিতে পারবেন। আমরা সরাসরি এক ভাইয়ের সাথে কথা বলবো, মেহেদী হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের হাতে যে মোবাইলটা দেখতেছি এটা কি মোবাইল ভাই?
এটা হচ্ছে স্যামসাং S22 Ultra।
আচ্ছা আচ্ছা, এটা কি সমস্যা?
এটার প্রবলেম হচ্ছে আপনার এটা ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে গেছে, মানে হচ্ছে ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে, ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে ডিসপ্লেটা আমরা চেঞ্জ করতেছি।
আচ্ছা, এটা সমাধান তাহলে ডিসপ্লে পরিবর্তন করতে হবে।
হ্যাঁ, ডিসপ্লে হচ্ছে রিপেয়ারও করা যায়, কিছু কিছু ডিসপ্লে রিপেয়ারে হয় না, যেটা একবারে ড্যামেজ হয়ে যায় সেই ডিসপ্লেগুলোই হচ্ছে আমরা পরিবর্তন করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসলে হচ্ছে আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে হচ্ছে কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে নর্মালি দামি যে ফোনগুলো আছে, যেমন S22 Ultra, 3 Ultra, S24 4 Ultra, 5 Ultra, এই ফোনগুলো হচ্ছে নর্মালি যারা ইউজার তারা সরাসরি আমাদের শপে নিয়ে আসে। শপে নিয়ে আসার রিজন হচ্ছে আমরা যে কাজ করি, আমাদের কাজের ধরন হচ্ছে আমরা অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে কাজ করি। আমাদের ল্যাব আছে, আমাদের এক্সট্রা মেশিন আছে, আমাদের প্রত্যেকটা কাজ করার জন্য লেটেস্ট যে প্রযুক্তিগুলো থাকা দরকার আমাদের সব কিছুই আছে। এবং আমাদের ট্রাস্ট একটা লেভেল আছে, যেটা হচ্ছে বাংলাদেশে আমাদের মোটামুটি নাম্বার 1 বলা যায় সার্ভিস সেন্টার। আমাদের এই মোতালেব প্লাজায় 18টা শপ আছে, আর হচ্ছে অন্য অন্য জায়গাতেও আমাদের ব্রাঞ্চ আছে। যার কারণে হচ্ছে নর্মালি যারা দামি যে ফোনগুলো আছে, শখের যে ফোনগুলো আছে, সেগুলো হচ্ছে নর্মালি যত ইউজার আছে সবাই আমাদের কাছে নিয়ে আসে।
দামি ফোনগুলো আমাদের কাছে নিয়ে আসার কারণ হচ্ছে এই ফোনগুলো দেখা যায় অনেকে খুলতেও পারে না, কিভাবে খুলতে হয়, কিভাবে ফিক্স করতে হয়, কিভাবে প্রবলেম ফাইন্ড আউট করতে হয় এটাই জানে না।
রাইট,
যার কারণে হচ্ছে আপনার এই থাকে অনেক সময় যে আমার এই ফোনের প্রবলেমটা হচ্ছে আপনার ডিসপ্লেতে বা হচ্ছে এই ফোনের প্রবলেম মাদারবোর্ডে। এখন যদি আমি প্রবলেমটা ফাইন্ড আউট করতে না পারি, ফোনটা যদি খুলতে না পারি, অনেক সময় দেখা যায় ফোন খুলতে গেলে এটা কিন্তু ফিক্স করা থাকে, নর্মালি এই ফোনগুলো ফিক্স করা থাকে, এইভাবে ফিক্স করা থাকে, এটাকে এভাবে ফিক্স করা থাকে।
ফিক্সড করা থাকে,
যখনই হচ্ছে আপনার এটা খুলতে যায়, এটা কিন্তু একদম কেয়ারফুলি খুলতে হয়। যখনই এটা খুলতে হয় সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যায় খুলতে গেলে এটা ভেঙে ফেলে, অনেক সময় দেখা যায় ক্যামেরাতে প্রবলেম হয়। আমরা কিন্তু ক্যামেরা প্রোটেকশনের জন্য হচ্ছে উপরে ক্যামেরা ডাস্ট কাভার লাগাই ফেলছি। আর হচ্ছে ক্যামেরা কিভাবে কাজ করতে হয়, তারপর হচ্ছে এটা সেফলি কিভাবে আইসি চেঞ্জ করতে হয়। একটা ফোনে দেখা যায় একটা প্রবলেম ছিল, পরে অন্য শপে গেলে দেখা যায় হচ্ছে এই কাজ করতে গিয়ে আরেকটা প্রবলেম করে ফেলছে, মানে সমাধানের জায়গায় হচ্ছে অসুবিধা করে ফেলছে, আরো বেশি ভোগান্তিটা হয় বেশি।
অসুবিধাই বেশি হয়ে যায়।
যার কারণে হচ্ছে নর্মালি কাস্টমার যারা আছে, ক্লায়েন্ট যারা আছে আমাদের, তারা সরাসরি আমাদের সব ভিজিট করে এখান থেকে সার্ভিস নিয়ে যায়।
আচ্ছা, মূলত আপনাদের এখানে কি কি সেবাগুলো আমরা পাবো?
আমাদের এখানে এনি কাইন্ড অফ ইস্যু, মানে হচ্ছে ফোনের যত ধরনের সমস্যা আছে সকল ধরনের সমস্যার সমাধানই হচ্ছে আমরা করে থাকি।
যে কোনো সমস্যা?
আমরা শুধু অ্যান্ড্রয়েডের কাজ করি না, আমাদের এখানে হচ্ছে অ্যান্ড্রয়েডের লো যে ফোনগুলো আছে, মিড রেঞ্জের যে ফোনগুলো আছে সেগুলো থেকে শুরু করে অ্যাপেলের যেই মিড রেঞ্জের ফোন আছে, যেমন আইফোন 6s থেকে শুরু করে আইফোন এখন আপাতত আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত আছে। আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত লেটেস্ট যত সার্ভিস আছে প্রত্যেকটা ফোনের সার্ভিস হচ্ছে আমরা করে থাকি। আর আমাদের এখানে আরেকটা জিনিস হচ্ছে আমরা প্রত্যেকটা পার্টস আপনি কাস্টমার ক্লায়েন্টের একদম চাহিদা অনুযায়ী হচ্ছে ক্লায়েন্ট প্রোভাইড করে থাকি। অরিজিনাল যদি চাই সেক্ষেত্রে অরিজিনাল 100% অরিজিনাল, আফটার মার্কেট যদি চাই 100% আফটার মার্কেট, এবং লো কোয়ালিটির যে প্রোডাক্ট আছে সেটা যদি চায় সেটা দিয়েই হচ্ছে করে থাকি। কারণ হচ্ছে সবার বাজেট থাকে না, অনেক সময় দেখা যায় ঝামেলা থাকে, ক্রাইসিস থাকে, এরকম থাকে অনেকে। তো তাদের চাহিদা অনুযায়ী, তাদের ডিমান্ড অনুযায়ী হচ্ছে আমরা তাদেরকে 100% তাদের মনের মতো করে সার্ভিস প্রোভাইড করে থাকি।
আচ্ছা, যারা ভাই ঢাকার বাইরে থাকে তাদের ভালো একটা সার্ভিস দরকার, কিন্তু আসতে পারবে না, তাদের কি কোনো ব্যবস্থা আছে?
তাদের ব্যবস্থা আছে, যারা হচ্ছে সরাসরি আমাদের সব ভিজিট করতে পারবে না তারা হচ্ছে চাইলে আমাদের ফেসবুক টিম আছে, ফেসবুক পেজের মধ্যে নক করলে তারা হচ্ছে সরাসরি তাদের সাথে যোগাযোগ করবে, কিভাবে কুরিয়ার করলে সুবিধা হবে সেগুলো জানায় দিবে। তারপর তাদের নাম্বার দিবে, নাম্বার দেওয়ার পর কুরিয়ারের মাধ্যমে যদি আপনি ফোনটা পাঠান, পাঠানোর পর আমরা যদি রিসিভ করি, রিসিভ করার পর আপনি যে ক্লায়েন্ট আমাদেরকে পাঠাবে তাদের সাথে আমরা কথা বলবো, প্রবলেম ফাইন্ড আউট করে তাকে জানাবো, ভিডিও কলে দেখাবো। দেখানোর পর সে যদি অ্যাগ্রি হয় তার সাথে কমিউনিকেশন করে হচ্ছে আমরা বেস্ট একটা সার্ভিস প্রোভাইড করে আবার সাথে সাথে হচ্ছে কাস্টমারকে হ্যান্ড ওভার করবো। আর হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে, আমাদের লোকেশন অনেকেই জানে, আর যারা জানে না তাদের জন্য বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, 3 তলা 322 নাম্বার শপ। এখানে আসলেই হচ্ছে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমরা এনি কাইন্ড অফ ইস্যু এবং যে কোনো ধরনের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আপনারা আসবেন ইনশাল্লাহ, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। আরেকটা ব্যাপার যেটা না বললেই না, আমাদের কিন্তু একটা মেম্বারশিপ সিস্টেমও আছে। যারা হচ্ছে আমাদের অনলাইন কাস্টমার, তারা যদি এসে বলে যে আমি ভিডিও দেখে আসছি, তাদের জন্য একটা ডিসকাউন্টের সুবিধা থাকবে। যারা হচ্ছে স্টুডেন্টদের জন্য বাংলাদেশের সব জায়গায় হচ্ছে ডিসকাউন্টের ব্যবস্থা থাকে, আমাদের এখানেও আছে। স্টুডেন্ট কার্ড শো করলে তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আমাদের এখানে হচ্ছে আপনার ক্যাশব্যাকেরও সিস্টেম আছে। আমাদের হচ্ছে এক এক সময় এক একটা অফার থাকে, যেমন হচ্ছে এখন একটা অফার চলতেছে, এটা হচ্ছে কাজের পর আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। এটা দিয়ে দিলে আপনার যেই কাজ করে নিয়ে যাবে তার বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারা নেক্সট টাইমে যদি এই কার্ডটা এসে শো করে, সেক্ষেত্রে হচ্ছে কাজের পর 200 টাকা, 200 টাকার আছে, 100 টাকার আছে, 1000 টাকার আছে, যার কাছে যেটা থাকবে সেটা যদি আমাদের পেছনে শো করে, আমরা হচ্ছে আপনার ওই টাকা অনুযায়ী তাকে ক্যাশব্যাক করে দিব। 200 টাকা যদি শো করে, হ্যাঁ গিফট ভাউচার রাইট, 200 টাকা যদি শো করে 200 টাকা ক্যাশব্যাক করবো, আর যদি 1000 টাকা শো করে 1000 টাকা ক্যাশব্যাক করবো।
বাহ, গিফট ভাউচার। আচ্ছা,
এটা অন্য কোথাও চলবে না, আমাদের এখানেই চলবে। দিলে আমরা সাথে সাথে হচ্ছে ওটা ক্যাশব্যাক করে দিব। মানে কাস্টমার সার্ভিসের জন্য আমাদের যা যা করা দরকার বাংলাদেশের অন্যতম সার্ভিস সেন্টার হিসেবে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চটা দিয়ে হচ্ছে কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই। তো দর্শক, যারা আসলে শখের ফোন নষ্ট হয়ে গেছে বা শখের ফোন নিয়ে ভাবনায় আছেন কোথায় সার্ভিস করাবেন, একটি মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তাদেরকে আমি বলবো যে আইফিক্স ফার্স্টে চলে আসেন। ভাই সম্পূর্ণ ঠিকানা বলে দিয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।